সব রং ফেলে দিয়ে তোমার রঙে শুধু ভুলে।
এই জন্মে শুভশ্রী তার নাম থেকে আমাকে সরাতে পারবে না, বললেন দেব। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এই জন্মে না শুভশ্রী তার নাম থেকে দেবকে সরাতে পারবে না, আমি আমার নাম থেকে শুভশ্রীকে সরাতে পারবো অ্যাজ এ অনস্ক্রিন জুটি হিসাবে।
এক সময়ের সাড়া জাগানো জুটি দেব শুভশ্রী শুধু পর্দায় নয়, বাস্তব জীবনেও তাদের প্রেম ছিল আলোচনার কেন্দ্র। তবে সেই সম্পর্কে বিচ্ছেদ আসার পর দীর্ঘদিন তাদের একসঙ্গে দেখা যায়নি। অবশেষে দীর্ঘ নয় বছর পর আবারও বড় পর্দায় ফিরেছে এই জুটি তাদের বহুল প্রতীক্ষিত ছবি dhumketu নিয়ে। আগামী চোদ্দ আগস্ট মুক্তি পেতে চলেছে ছবিটি। আর এই সঙ্গে নতুন করে আলোচনায় উঠেছে আবারও দেব শুভশ্রী। বিচ্ছেদের পর ধূমকেতুর কাজ শুরু হলেও নানা জটিলতার কারণে ছবিটি আটকে ছিল। এদিকে দর্শকরা অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন এই জুটিকে আবারও একসঙ্গে দেখার জন্য। অবশেষে অপেক্ষার অবসান হতে চলেছে। ছবি মুক্তির আগে সম্প্রতি ভারতীয় গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে দেব তাদের সম্পর্ক এবং পর্দার রসায়ন নিয়ে মুখ খুলেছেন। দেব স্পষ্ট জানিয়েছেন, এই জন্মে না শুভশ্রী তার নাম থেকে দেবকে সরাতে পারবে না, না আমি আমার নাম থেকে শুভশ্রীকে সরাতে পারবো অন স্ক্রিন জুটি হিসেবে। তার এই মন্তব্যে ভক্তদের মাঝে নতুন করে তৈরি হয়েছে নস্টালজিয়া। আবেগপ্রবণ হয়ে তিনি এটাও বলেন, একটা প্রজন্ম একটা সময় আমাদের সঙ্গে ছিল, আজ তারা বড় হয়েছে, কেউ হয়তো বিদেশে চাকরি করছে। লন্ডনে শুটিং এর সময় অনেক বাঙালি আমাকে বলেছে dhumketu কিন্তু লন্ডনে দেখাতে হবে। তারা ঢাকা বা মেদিনীপুরের মতো বিভিন্ন জায়গা থেকে এসেছে দেব শুভশ্রীর ভক্ত হিসেবে সিনেমা দেখতে। নয় বছরের দীর্ঘ বিরতির পর দেব শুভশ্রীর জুটিকে আবারও বড় পর্দায় দেখতে পাওয়ার উচ্ছ্বাস এখন তুঙ্গে। dhumketu কি পারবে সেই পুরনো জাদু ফিরিয়ে আনতে এবং দর্শকদের প্রত্যাশা পূরণ করতে? সময়ই এর উত্তর দেবে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আর শুভশ্রীর জন্য দেবের এমন বক্তব্য নিয়ে আপনার কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।